তুমি বলেছিলে নিজের যত্ন নিও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি এটা বলো যে আমার জন্য তোমার নিজের যত্ন নিতে হবে। তুমি বলেছিলে রাত জেগো না, কিন্তু আমি চেয়েছিলাম তুমি এটা বলো যে আমি তোমার প্রতিটি নির্ঘুম রাতের সঙ্গ দেব। তুমি বলেছিলে সময় মতো ওষুধ খেও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি এটা বলো যে আমার ভালো থাকার জন্য তোমার সুস্থতা থাকা অনেক জরুরি। তুমি বলেছিলে নিজের স্বপ্ন পূরণ করো, কিন্তু আমি চেয়েছিলাম তুমি এটা বলো যে আমি তোমার সব স্বপ্ন পূরণের সাক্ষী হতে চাই। তুমি বলেছিলে জীবনে সফল হও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি এটা বলো যে আমি তোমার জীবনে ব্যর্থতার সময়ও পাশে থাকব। তুমি বলেছিলে ভালো থেকো, কিন্তু আমি চেয়েছিলাম তুমি এটা বলো যে তোমার ভালো থাকার দায়িত্ব আমি নিলাম। তুমি বলেছিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি চেয়েছিলাম তুমি এটা বলো যে আমি তো তোমার সাথে আছি, এত চিন্তা কিসের?